এটা এবার হয়ে গেছে। এবার আমরা এটাকে এই মেশিনে নিয়ে আসবো। এটাকে নিয়ে এসো, র মেটেরিয়ালটাকে নিয়ে এসো। এভাবে সিটটাকে বানিয়ে নিতে হবে। এই যে ময়দা ছিল ওটা সিটটা এভাবে বানিয়ে নেবেন।
হ্যাঁ,
এটা আমরা আপনাকে কাটিং করে দেখাবো। দেখুন, এ দেখুন, এ দেখুন চাউমিন, এ দেখুন।
অসাধারণ,
মাত্র অল্প টাকা ইনভেস্ট করে আপনারা চাউমিন করতে পারেন, যেটা হিউজ মার্কেটে ডিমান্ডেড, অল টাইম, সকাল থেকে সন্ধ্যে সব জায়গাতে লাগে। রেস্টুরেন্ট বলুন, ছোটো বাচ্চাদের বলুন, টিফিনতে সব জায়গাতে লাগে। এই দেখুন মাখা আমাদের হয়ে গিয়ে দেখুন, এটা বড় ক্যাপাসিটির মেশিন। গাঠিয়ে দেখুন, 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 live demo, live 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 দেখাচ্ছি।
অসাধারণ।
এখন এই ডাইটা করলাম আমরা কাজ, এবার দেখাবো আমি এই ডাইসে কাজ করে দেখাবো আমি আপনাকে।
হ্যাঁ,
দেখুন এটা চানাচুরের মধ্যে যেটা দিই আমরা, দেখেছেন তো?
অসাধারণ। হ্যাঁ,
এ দেখুন,
ওকে,
এটা সিটটা আপনার এখানে হয়ে যাবে, সিটটা এখানটায় এই সিটটা আছে, এখানে দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন সামনে দেখুন কত সুন্দর কাটিং হয়ে যাবে।
বা দেখুন অটোমেটিক কাটিং হয়ে বেরিয়ে আসছে।
একদম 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 একদম। এর চাইলে ডাই চেঞ্জ করে সব কিছু করতে পারবেন। রুটি হলো, নিমকি বল, সব নিমকি বললে নিমকি, ফুচকা ফুচকা ফুচকা, যেমনটি বলবেন তেমনটি আমরা এর মধ্যে আমরা করে দেখাবো আমরা।
সব ডাইটাই সব কিছু আপনার কাছে পেয়ে যাবে।
আসুন আমি আপনাকে দেখাচ্ছি। এটা আমাদের পুরো ফ্যাক্টরি দেখুন।
হ্যাঁ
এর আগে আমাদের ইট টেস্টিং করলাম, ইটের মেশিন তৈরি করি আমরা। হ্যাঁ, এমন না যে আমরা বড় মেশিনই পাবেন আপনার কাছে, ছোটো মেশিন, ছোটো থেকে ছোটো মেশিন।
হ্যাঁ, হুম,
আসুন আমি আপনাকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাঁপড়ের মেশিন। এখন দেখাবো আমি আপনাকে নিমকি তৈরি করার মেশিন, বুঝেছেন তো? এগুলো খড়কাটা, চাপ কাটার, এগুলো আমার কাছে পাবেন। মানে ফ্যাক্টরি মানে এমন না যে একটা জিনিসের উপর নির্ভর আমরা এটা হচ্ছে chowmein machine. আজকে আমি আপনাকে চাউমিন লাইভ ডেমো, এই যে 10 মিনিটের ভিডিও, 10 মিনিটের মধ্যে আমি আপনাকে চাউমিন তৈরি করে দেখাবো। পাঁপড় আছে, আমি আপনাকে এখানে পাঁপড় তৈরি করে দেখাবো। পাঁপড়ের ম্যানুয়াল মেশিনও দিয়ে থাকি আমরা। আজকে সময় পাচ্ছি না বলে দেখাতে পারছি না, আজকে বাস অটোমেটিক মেশিনে টেস্টিং করে দেখাবো। আর আমাদের সেমি অটোমেটিক আমরা চাউমিন তৈরি করে আমরা দেখাবো, একদম লাইভ লাইভ, একদম লাইভ দেখবেন।
চাউমিনও কি আমরা লাইভ দেখবো দাদা?
আর একমাত্র সাহা এন্টারপ্রাইজেতেই আপনার এইসব জিনিসগুলো দেখতে পাবেন লাইভ ডেমো। বাকি আশা করি আপনি Kolkata র বুকে কোনো কোম্পানি আপনাকে দেখাবেন না লাইভ ডেমো কীভাবে চাউমিন তৈরি করা হচ্ছে। এই ফ্যাক্টরিতে মেশিনও তৈরি করা হচ্ছে, এক ফ্যাক্টরিতে আমরা আপনাকে প্রোডাকশনও করে দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ।
এটা হচ্ছে আমাদের মিক্সচার, আমরা ময়দা গিয়ে মাখা হয় দেখাই, আমরা দেখাবো, আমরা লাইভ আমরা দেখাচ্ছি আপনাদেরকে গিয়ে ময়দা মাখতে হয়। হ্যাঁ, এটা জাস্ট ডেমো পারপাস আমরা অল্প করে দিয়ে দেখাচ্ছি, 2 কিলো 3 কিলো মতো।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমরা সিট বানিয়ে আপনাকে চাউমিন তৈরি করে দেখাবো, প্লাস পাঁপড়, এই চাউমিনের র মেটেরিয়ালই পাঁপড় আমরা বেলে দেখাবো আপনাকে কীভাবে তৈরি করা হচ্ছে। মেশিনটা অন করো শামিম, ইয়ে জল দাও একটু।
ওকে,
তো দেখুন আমাদের মিক্সচার আস্তে আস্তে হতে হতে চলেছে। এবার আমরা এটা বন্ধ করবো, ডেমো পারপাস আমরা আপনাকে দেখাচ্ছি। এর মধ্যে আপনারা 25 কিলো ক্যাপাসিটি, এটা খুব অল্প মাল, মাত্র 1 থেকে 1.5 কিলো মাল দেওয়া আছে বলে এটা আপনার মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার এটা বন্ধ করে একবার এটা দেখাও কাস্টমারকে। দেখুন এবার দেখো, হাত করে দেখো একবার কতটা কী হয়েছে, কীভাবে করতে হয় এটাকে, পুরো প্রসেসটা আমরা দেখাচ্ছি। কিন্তু আমরা এখানে মেশিনও তৈরি করছি আমরা, প্লাস আমি আপনাকে লাইভ ডেমো করে দেখাচ্ছি। এটা কি হয়েছে দেখুন, এটা এবার হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমরা এটাকে এই মেশিনে নিয়ে আসবো, এটাকে নিয়ে এসো, র মেটেরিয়ালটাকে নিয়ে এসো। এবার আমরা এইখানে রাখবো। হ্যাঁ, এইখানে রাখার পর আমরা এটা দিয়ে প্রথমে সিট করবো।
ওকে
সিট আগে চাউমিনের সিটটা আমরা তৈরি করবো।
ওকে
সিট তৈরি করার পর তারপরে আমরা কাটার লাগিয়ে ওটা কাটিং করবো।
ওকে,
বিশ্ব লাস্ট পর্যন্ত দেখুন, আমরা এই র মেটেরিয়াল দিয়ে চাউমিন তৈরি করে দেখাচ্ছি, প্লাস আমি আপনাকে পাঁপড় তৈরি করে দেখাবো। এরপরে আমাদের আসছে, আমাদের কাছে আপনি চানাচুর মেশিনও পেয়ে যাবেন।
হুম,
চানাচুরের সম্পূর্ণ সেটআপটা আমরা আপনাকে দেখাবো।
ওকে,
দেখো এটাকে কীভাবে স্যারকে দেখাবো একবার কীভাবে তৈরি করছি আমরা সিটটা।
এবার এই মেশিনটাকে একবার অন করো। এটা হচ্ছে আপনার একদম ট্রেতে দিয়ে দেবেন।
জাস্ট এখানে ট্রেতে দিয়ে দিতে হবে।
এখানে দেখবেন এখানে আপনার ইয়ে আছে, এটা হচ্ছে রোলার হচ্ছে এটাকে, এটাকে প্রেস করার জন্য এটাকে কেমন আপনি কেমন কি লাগবে আপনার সিট, সেই হিসেবে আপনি এটাকে প্রথমে আপনি অ্যাডজাস্ট করলেন এটাকে, বুঝেছেন?
অ্যাডজাস্ট করতে পড়ে যাবে। হ্যাঁ,
এটা অ্যাডজাস্ট করলেন, অ্যাডজাস্ট করার পর এটাকে আপনি তখন সিটটা আপনি তখন তৈরি করতে পারবেন, কত মোটা আপনার সিট লাগবে আপনার।
ওকে,
হ্যাঁ, আগে মেশিনটাকে চালু করে নিই, তারপরে আমি আপনাকে বলছি। এভাবে সিটটা আমাদের তৈরি হয়ে গেলো। সিটটা আমার সিটটা দাও, সিটটা আমাদের এভাবে তৈরি হয়ে গেছে সিটটা আমাদের। এই দেখুন, এইভাবে সিটটাকে বানিয়ে নিতে হবে। এই যে ময়দা ছিল ওটা সিটটা এভাবে বানিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বানিয়ে নেওয়ার পর দেখুন এভাবে সিটটা আপনাকে বানিয়ে নিতে হবে, সিটটা আপনাকে
পুরো চাউমিনের শিটটা রেডি।
একদম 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 যে চাউমিনের সিটটাকে আমাদেরকে এভাবে বানিয়ে নিতে হবে। এই যে সিটটা বানালাম আমরা, এই সিটটা বানানোর পর এটা আমরা তারপরে দেবো কাটা দেবো, ইসে দেবো ওই চাউমিনের কাটারে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকবার দাও এটাকে, একটা আমরা এখানে প্রেস করে নেবো, দেখবো আমরা কত এমএম আছে আমাদের কাটার, সেই হিসেবে সিটটা দেবো আমরা। আরেকবার দাও এখানটা আমাদের।
দেখুন
হ্যাঁ দেখুন, দেখুন সিট দেখুন কত সুন্দর, দেখুন একদম অসাধারণ, মানে অসাধারণ, কাপড়ের থানের মতো দেখুন, একদম একদম একদম।
পুরো অসাধারণ, পুরো পুরো কাপড়ের থানের মতো।
মেন সিটটা, সিট যদি ভালো বানান চাউমিন ভালো হবে। মেন সিটের কাছে জাস্ট আমরা ডেমো পারপাস আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন 1.5 কিলো ময়দায় কতটা হলো সিট, বুঝেছেন?
হ্যাঁ দেখুন অসাধারণ।
এবার আমরা লাগাবো কাটার, এটা হচ্ছে কাটার আমাদের, এখানে কাটার দেওয়া আছে, পিতলের কাটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কাটারটা কাটার লাগাও, একবার কাটার লাগাও। তো দেখুন এখানে আমরা কাটারটা কীভাবে আমরা লাগাচ্ছি বা কাটারটা কীভাবে লাগাতে হয়, এটা আমরা আপনাকে লাইভ ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি যেটা কাটার আমরা কীভাবে লাগাতে হয়। কাটার এটা সম্পূর্ণ মেশিনের সঙ্গে পিতল কাটার পাবেন। এটা যেমন যেমন সাইজ লাগবে 1 mm, 1.5 mm, আপনার 1.25, 1.15, যেমন যেমন লাগবে সেই হিসেবে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে কাটারটা।
ওকে, সাইজও আপনার কাছে পেয়ে যাবে।
একদম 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 একদম। এটা হচ্ছে কাটার, নতুন মেশিন বলে কাটারটা টাইট হচ্ছে আমাদের। হ্যাঁ, এই টাইপের আপনি পিতলের কাটার আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
আর কালারটা কীভাবে চেঞ্জ করতে সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে টানবো আমরা, কালারটা অটোমেটিকলি বেরিয়ে আসবে।
হুম হুম
আর কালারটা কীভাবে ফিট করতে হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। সিটটা আমরা মেন হচ্ছে সিটটা আমরা বানালাম।
হুম হুম,
সিট বানানোর পর আমরা এইভাবে দেখুন একদম একদম এই সিটটা আমরা দেখুন এইভাবে কাটার লাগাচ্ছি দেখুন।
এই যে শিটটা। ওকে
এবার আমরা কাটারটা এখানে লাগাবো আমরা। আর এই কাটারের যে প্রিমিয়াম আছে, প্রিমিয়াম টু প্রিমিয়াম আমরা দাঁত টু দাঁত সেভাবে আমরা কাটারটা আমরা আমাদেরকে সেটিং করতে হবে কাটারটা আমাদের, বুঝলেন তো?
ওকে, এই ট্রেনিং দাদা আপনারা দিয়ে দেবেন তো?
অবশ্যই অবশ্যই আমাদের মিস্ত্রি যাবে, মিস্ত্রি গিয়ে শিখিয়ে দেবে, আমরা পুরো প্রশিক্ষণ দেবে কীভাবে তৈরি করতে হয়, না কী না করতে হয়।
আচ্ছা, এই ট্রেনিংয়ে কি কোনো চার্জ আছে দাদা?
না না না, কোনো চার্জ নেই, free cost।
Free of cost?
আমাদের সাহা এন্টারপ্রাইজে আপনি বাতাসা মেশিন নিন, চানাচুর যেই মেশিনই নিন, আমরা যখন মেশিন দিচ্ছি আমরা আপনাকে শেখাবো, আমি আপনার কাছ থেকে কস্ট কেন নেবো, তাই না?
ওকে।
আমি যখন মেশিন দিচ্ছি আমরা আপনাকে, তো আপনারা জানেন না কীভাবে অপারেট করতে না করতে হয়, সমস্ত অপারেটর আমরা আমাদের কাছ থেকে আমরা নিজেরাই মিস্ত্রি। দেখুন এই হাতে ময়দা লেখা আছে হাতে, এই দেখুন আমরা নিজেরাই সব ম্যানুফ্যাকচার নিজেরাই করছি, আর সমস্ত প্রোডাকশন আমরা নিজেরা আপনাকে শিখিয়ে দিয়ে আসবো।
সবথেকে বেনিফিট হচ্ছে আপনি এখান থেকে নিলে আপনি কারখানা থেকে সরাসরি মেশিনটা কিনতে পারছেন, পুরো লাইভ দেখে কিনতে পারছেন।
একদম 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 লাইভ লাইভ একদম লাইভ দেখতে পাচ্ছেন।
মানে এরকম নয় অন্যান্য জায়গায় গেলে কি হয়, অন্য জায়গায় মেশিন বিক্রি মানে কিনে বিক্রি করে, আর এরা বানিয়ে বিক্রি করে, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটাই।
অবশ্যই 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 একদম। এই সিট, এই যে দেখছেন, এই সিট দেখছেন, হ্যাঁ, এই সিটগুলো দেখুন, সমস্ত স্মেল সিট, এই সিট যেমন তৈরি করবেন সেই হিসেবে আপনার হবে, বুঝেছেন তো?
হ্যাঁ একদম।
মেন সিটের ওপর সিটে বেশি হাওয়া লাগালে হবে না, তাহলে আপনার মাল হার্ড হয়ে যাবে। হ্যাঁ, বেশি সিট বানিয়ে রাখলে হবে না।
হ্যাঁ
সব আমরা আপনাকে দেখিয়ে দেবো। আমরা যে ডেমো পারপাস আমরা আপনাকে করে করে দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর আমরা এতে আপনারা তৈরি করে আমরা দেখাচ্ছি আমি আপনাকে। হ্যাঁ, এই সিটটা হলো আপনার, ঠিক আছে তো?
ওকে
এর ওপরে ফ্যান চলছে, ওপরে তো হাওয়াটা আসছে, এতে হার্ড হয়ে যাচ্ছে সিটটা, বেশি করে রাখতে আমরা পারবো না।
একদম।
তবুও আমি ডেমো পারপাস করে নেবো।
হ্যাঁ সেটা তো
তার আগে আমরা এখানটাতে টাইট করে নেবো রোলারটাকে, যে আমাদের রোলারটা টাইট করে নেবো আমরা, যে চাউমিনটা আমাদের কাটার হিসাবে, কাটারটা কত এমএম এর সেই হিসেবে হবে। এবার মেশিনটা আমরা চালু করে দেখাবো আমরা। এবার চালু করে দাও একবার, দেখি একবার, একবার চালু, একদম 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 চালু দেখাবো।
দেখুন লাইভ হচ্ছে পুরো। অসাধারণ
দেখুন আমরা আপনাকে কাটিং করে দেখাবো। দেখুন এ দেখুন, এ দেখুন চাউমিন, এ দেখুন, এ দেখুন অসংখ্য চাউমিন, দেখুন চাউমিন পুরো ডেমো, লাইভ ডেমো দেখাচ্ছি।
অসাধারণ অসাধারণ।
সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দেখতে পাবেন আপনি এই টাইপের চাউমিন লাইভ ডেমো করে দেখাচ্ছি আমরা, যে মেশিন কীভাবে তৈরি করা হয় আর চাউমিন কীভাবে তৈরি করা হয়। আশা করি ইউটিউবে শুধু আমাদের কোম্পানিতে আপনি দেখতে পাবেন। এই দেখুন মনে হচ্ছে এখনই খেয়ে নিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম দেখুন, এই দেখুন কত কারের ফ্রিজিং দেখুন, পুরো ফ্রিজিং দেখুন। এই টাইপের মেশিনগুলো আপনারা নেওয়ার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এটা আমাদের হচ্ছে সেমি অটোমেটিক, এটা আমাদের 2 HP machine, এটা আমাদের যা প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে পার আওয়ার 100 কিলো ক্যাপাসিটি। যদি সিট আপনি বানিয়ে নেন তারপরেই এই মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন chowmein machine, যেগুলো মার্কেটে দেখবেন অনেক অনেক দাম হয়ে থাকে, মাত্র 55,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র 55,000 টাকা
আর প্রশিক্ষণ সমস্ত কিছু আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে যাবেন, যেমন করে আমরা এখন ডেমো দেখালাম আমি আপনাকে, সেই টাইপের আপনার বাড়িতে গিয়ে লাইভ ডেমো করে আমরা আপনাকে দেখাবো সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে। অল্প টাকা ইনভেস্ট করে এই chowmein machine কিনে আপনারা মানে ভালো ব্যবসা শুরু করতে পারেন, আর ভালো সেল করতে পারেন।
ব্যবসা শুরু করতে পারে।
আর প্রচুর প্রচুর চাহিদা, প্রচুর।
এ চাহিদা তো তুঙ্গে,
এখন ঠান্ডা সিজন আসছে, আরও বেশি চাহিদা, মাল দিয়ে উঠতে পারবে না। রেস্টুরেন্ট বলুন, আপনি মুদিখানার দোকান, রেস্টুরেন্ট তো বেশি চাহিদা করতে গেলে।
সবচেয়ে বেশি চাহিদা,
আপনি এটা চাইলে কাঁচা করলে কাঁচা করতে পারেন, আপনি ড্রাই করলে ড্রাই করতে পারেন, যেমন হচ্ছে তেমন করতে পারেন। এই যে পুরো সেটা আমরা বলে দেবো। আর চাউমিন মেশিন করতে গেলে কী কী লাগে আপনার, ব্রয়লার থেকে আপনার যা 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 লাগে সব কিছু আমরা একদম সমস্ত সেট আপ আমরা ট্রেনিং দিয়ে দেবো।
যা যা লাগে পুরো ট্রেনিংই তোমরা দিয়ে দেবে।
সাহা এন্টারপ্রাইজ নিয়ে যোগাযোগ আপনি করে নিন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ডিস্ট্রিক্ট নদিয়া, কালীগঞ্জ, দাসপাড়া। এছাড়া বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে। আসাম থেকে দেখছেন তাদের জন্য বেশি সুখবর, মানে তারা আমাদের আসাম গুয়াহাটি ব্রাঞ্চ থেকেই মেশিন পেয়ে যাবেন, সেম দামে পাবেন।
ওকে,
গুয়াহাটি ব্রাঞ্চ পাঞ্জাবাড়িতে পেয়ে যাবেন, শিলিগুড়ির জন্য শিলিগুড়িতে আছে, কুচবিহারের জন্য শিলিগুড়িতে আছে, আপনার হাওড়া উলুবেড়িয়ায় পাবেন, কৃষ্ণনগর পাবেন, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ। আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিন আপনারা, ওই নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করলে আপনার পুরো অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। আমি চাউমিন দেখালাম, এবার চাউমিন হয়ে যাওয়ার পরে র মেটেরিয়ালটা দিয়ে আমি লাইভ আপনাকে পাঁপড় করে দেখাবো।
হ্যাঁ,
পাঁপড়ের সিটটা করে নেবো, এবার পাঁপড় করে দেখাবো পাঁপড় কীভাবে তৈরি করা হয়, বুঝেছেন?
আচ্ছা,
এই সেম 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 same দিয়েই দেখুন,
দেখুন সেম, জাস্ট আমরা যেহেতু এখানে ডেমো দেখাচ্ছি তার জন্য।
একদম একদম বাস বাস একদম একদম ডেমো দেখাচ্ছি, ডেমো পারপাস আমি আপনাকে দেখাচ্ছি করে দেখুন। দেখুন দেখুন, মেন চাউমিন মেশিনে হওয়া দরকার মোটর। মোটর যদি হেভি হয় কোনো সিট আটকাবে না, কাজ করতে আপনি মজা পাবেন, বুঝেছেন?
হ্যাঁ,
দেখুন আপনি বুঝতে পারছেন চাউমিন দিলাম কি কী দিলাম, বুঝতে পারছেন?
একদম, হ্যাঁ,
এটাকে আমি আরও পাতলা করবো। লাইভ ডেমো একবার আপনি অনেক কোম্পানি দেখবেন শুধু মেশিন দেখাবে, আপনাকে লাইভ ডেমো করে দেখাবে না, সেখানে ভাববেন ওরা কাজ জানে না আপনার ওরা।
পুরোটা আপনার কন্ট্রোল। হ্যাঁ,
আপনি এই ফ্যাক্টরি থেকে নেবেন তবে বুঝতে পারবেন। পাঁপড় বললে পাঁপড়, রুটি বললে রুটি, যেটা করবেন সেটাই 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 হবে, বুঝেছেন? আপনি যদি মনে করেন না রুটি করবেন পাঁপড় করবেন না, তো রুটিও করতে পারেন।
অসাধারণ।
ডাই আছে, ডাই বলবেন কত ইঞ্চি ডাই লাগবে, সেই হিসেবে আপনার হয়ে যাবে কাজ, বুঝেছেন?
দেখুন সেই চাউমিন থেকেই কিন্তু আমরা পাঁপড়ের জন্য র মেটেরিয়াল, যেহেতু আমরা এখানে লাইভ ডেমো করছি তার জন্য এক আপনাদেরকে দেখানোর জন্য যে দেখুন কি সুন্দরভাবে কাজটা হচ্ছে।
একই মেশিনে দেখুন সব সব একদম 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 দেখুন, আপনি না দেখাতাম আমি আপনাকে চাউমিনের মালটা, আপনি ভাবতেন ময়দা দিয়ে করেছি আমি, চাউমিনের মালটা গালা হয়নি কাজে।
হ্যাঁ, একদম।
এবার আসুন দেখাচ্ছি আমি পাঁপড়ের মেশিনে, এটাকে অফ করে দাও। এবারে পাঁপড়ের মেশিন দেখুন, এই সিটটা দেবো আমি, এটাকে ডেমো পারপাস দিচ্ছি আমি এটা সিটটাকে।
হ্যাঁ
সিটটা দেওয়ার পর আমি এখানে সিটটা কেটে আমি এখান থেকে কেটে নেবো সিটটা।
হ্যাঁ
সিটটা এখান থেকে কাটিং করার পর মেশিন অন করবে একটু, সে সিট বানিয়ে নিয়েছে। এবার এই সিটটা আমি যখন দেবো পাঁপড়ের মেশিনে, এখানে পাঁপড়ের কাটিং অটোমেটিক হয়ে যাবে। পাঁপড়ের কাটিং ময়দা দিয়ে যেমন দেখাচ্ছে, এটা বেসনে অলরেডি বেসন হয় পাঁপড়গুলো।
হ্যাঁ,
আপনি পাঁপড় করতে পারেন, ফুচকাও করতে পারেন, যেমন তেমন ডাই বলে ডাইটা আমরা 8 ইঞ্চি লাগানো আছে, এখানে ডাই আমরা লাগিয়ে দেবো, বুঝেছেন তো?
ওকে,
যেমন যেমন রিকমেন্ড আপনার। আমার ডেমো পারপাস আপনাকে দেখাচ্ছি, মেশিনটা আগে বাস তৈরি করা হলো।
হ্যাঁ, ডেমো পারুন। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখন আমি দেখাবো আমি আপনাকে।
ওকে,
এটা সিটটা আপনার এখানে হয়ে যাবে, সিটটা এখানটায় এই সিটটা আছে, এখানে দিয়ে দেবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন সামনে দেখুন কত সুন্দর কাটিং হয়ে যাবে, একদম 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 একদম।
বা দেখুন অটোমেটিক কাটিং হয়ে বেরিয়ে আসছে, অসাধারণ, খুব সুন্দর।
এটা কাটিং দেওয়ার পারপাস আমি আপনাকে দেখালাম, আমি আপনাকে এটা বা ডেমো করে দেখালাম যে কীভাবে কাটিং হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পাঁপড়টা দেখুন, দেখো সাইজটা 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 দেখো, এরকম দেখেছেন?
খুব খুব সুন্দর।
এইটা এবার আপনি রুটি চাইলে রুটি করতে পারেন, যেমন তেমন আপনি করতে পারবেন এর মাধ্যমে।
হ্যাঁ,
আর আপনি এর চাইলে ডাই চেঞ্জ করে সব কিছু করতে পারবেন। রুটি হলো, নিমকি বল, সব সব নিমকি বললে নিমকি, ফুচকা ফুচকা ফুচকা, যেমনটি বলবেন তেমনটি আমরা এর মধ্যে আমরা করে দেখাবো আমরা আপনাকে।
সব ডাইটাই সব কিছু আপনার কাছে পেয়ে যাবে।
বাস আমরা ডেমো পারপাস আপনাকে করে দেখাচ্ছি যে আপনি আমাদের কাছে এই পাঁপড়ের মেশিনও পাবেন, চাউমিন, নিমকি, ফুচকা থেকে মানে চানাচুর থেকে সমস্ত মেশিন পাবেন আপনারা আমাদের কাছে।
অসাধারণ।
এবার দেখাচ্ছি আমরা চানাচুর মেশিন, চানাচুর কীভাবে তৈরি করতে। এর আগে তো আমরা অনেক জায়গায় ভিডিও দেখবেন যে চানাচুর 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 বলে আমরা একটা ফ্যাক্টরির মধ্যে চানাচুরকে কীভাবে মাখানো হচ্ছে, চানাচুরের ডো কি আপনি এটাকে পাঁপড় ডো বলতে পারেন, বেসন দিয়ে আমরা দেখাচ্ছি আমরা আপনাকে ডোটা বানিয়ে।
হ্যাঁ
এটা আমরা চানাচুর মেশিনে গিয়ে আমরা চানাচুর করে দেখাবো, আমরা আপনাকে ভেজে দেখাবো না, বাকি সমস্ত প্রসেসটা আমরা আপনাকে দেখাবো।
একদম।
আর আমাদের কাছে চানাচুর মেশিন আগে বলেছি, আমরা প্রথমে বললাম যে মাত্র 1550 টাকা থেকে শুরু চানাচুরের মেশিন, একদম ঝুড়ি ভাজা আপনি সব কিছু করতে পারবেন একটা মেশিন দিয়ে।
মাত্র 1550 টাকা।
1550 শুরু, একদম একদম শুরু, একদম একদম 1550 টাকার মধ্যে।
দেখুন, মাত্র 1550 টাকা দিয়ে ব্যবসা শুরু।
এটা মনে হয় অল ওভার ইন্ডিয়ার মধ্যে আমাদের সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং যারা শুধু ছোটো ছোটো যারা বিজনেস করে তাদের জন্য ভেবে শুধু আমরা যতটা পারি আমরা কম দামে মেশিন আমরা নিয়ে আসি মার্কেটে আমরা 1550 টাকার মধ্যে।
একদম।
তো আসুন, তো আমি আপনাকে এই মেশিনটা ডেমো করে দেখাচ্ছি। এটা মেশিনের জন্য আমরা যোগাযোগ করুন আমাদের সঙ্গে। বড় মেশিন হলে বড় মেশিনও পাবেন, ছোটো বললে ছোটো মেশিনও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। লাইভ ডেমো বেসন মাখিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এটা বেসন দিচ্ছি এখানটায় আমি। আর এই মিক্সচারটা আমরা নতুন বানিয়েছি, ইউনিক মিক্সচার, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা এই চারটে আছে দেখুন, চারটে রডই আপনি দেখুন। সেটা এটা হচ্ছে আপনার 10 কিলো অ্যাপ্রক্স দেবেন, মানে 15 লিটার বললেই চলে এটা। হ্যাঁ, এ 10 লিটার 15 লিটার বললেই চলে এটা। বেসনটা মাখাবো আমরা এখানটায়। একবার মেশিনটা অন করবো তো একবার, ঠিক আছে? তো এটা দেখাবো আমি আপনাকে যে এটা কীভাবে ঘুরছে, এটা এভাবে ঘুরবে, এটাকে বলুন তো এভাবে ঘুরবে। এ মাখিয়ে আমি আপনাকে দেখাচ্ছি আমি এটাকে। কি দেখুন আপনার এভাবে ঘুরবে, কত সুন্দর ঘুরবে। আর এর সঙ্গে এইটাও ঘুরবে, এটা ঘুরবে, এটা যেটা ইচ্ছে আপনি দেখুন কত সুন্দর কোন মিক্সচার কত সুন্দর করা হবে, দেখতে পারেন আপনি এটাকে। এর মধ্যে আমরা চোখে দেখুন, দেখেছেন, দেখুন এটাও ঘুরছে, এটা ঘুরছে, দেখেছেন তো, দূরে আছে। আর এটা কীভাবে মাখা হবে আমি দেখিয়ে দেবো, এটাকে জল দেবো এখানটায়, ঠিক আছে? তো জাস্ট আমরা এবার ডেমো পারপাস আমি আপনাকে মাখিয়ে ডেমো পারপাস এখানে ডেমো পারপাস মাখিয়ে দেখিয়ে দেখাচ্ছি আমরা যে আমরা এখানে মেশিন ম্যানুফ্যাকচারিংও করি না, আমরা এখানে প্রোডাকশন করেও দেখাই, লাইভ প্রোডাকশন করে দেখাই। যারা প্রোডাকশন করে দেখাবে সেখান থেকে আপনারা মেশিন চিনুন, কেননা আপনাকে কাজ নিজে মেশিন বিক্রি করার আগে আমাকে কাজও জানতে হবে। পার্টিকে জলটা দাও, জল দাও, বাস বাস। এটা বেসন দিয়ে আমরা দেখাবো আমরা এখানটায়। কিন্তু আমরা বাস এটা ডেমো পারপাস দেখাচ্ছি বলে আমরা এটা মনে হচ্ছে, এটা যখন আমি এখানে বেসনটা ভরে দেবো না তখন আমরা এটা লাগবে না, কারণ এটা আমার ক্যাপাসিটি হচ্ছে 15 লিটার, আমি দিচ্ছি মাত্র 500 কে 1 কিলো দিচ্ছি আমি বেসন দিচ্ছি, সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হয় মাখতে একটু, বুঝেছেন তো?
হ্যাঁ
আর জল দাও। আর এটা পুরোপুরি ঘুরবে দেখো না, এটা পুরোপুরি ঘুরে এটা পাকিয়ে পাকিয়ে মাখিয়ে দেবে এটা। এই দেখুন মাখা আমাদের হয়ে গিয়ে দেখুন, এটা বড় ক্যাপাসিটির মেশিন, তাই দেখুন এখানে বুঝবেন কি হবে, এভাবে বুঝবেন যে এটা আঠা আঠা লেগেছে কি লাগেনি, বুঝেছেন?
হ্যাঁ ওকে, হ্যাঁ
এখানে বোঝা যাবে এটা। তো আমরা এখানে চানাচুর করে দেখাবো আমরা আপনাকে মেশিনটা তৈরি করে আমাদের যে প্রোডাকশন করে দেখাবো আমরা। দেখুন অটোমেটিক দেখুন,
রেডি হয়ে গেছে।
একদম রেডি। এটা চারটে হুইলে দেখুন, এই যে এই যখনই নেবেন এই টাইপের মিক্সচার কিনবেন আপনারা, এই মিক্সচারগুলো বেশি ভালো হয় এগুলো। আর এগুলো কাজ করে আপনি মাখাটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর, আমার সামনে দেখুন কত একদম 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 ওই কারণ আমরা এখানে হাইজিনও কোনো মেনটেন করিনি আমরা, বাট যা ডেমো পারপাস, কারণ আমরা তো পুরো ফ্যাক্টরি আমাদের দেখাতে পারি না পুরো ফ্যাক্টরি, না না না, বা ডেমো পারপাস আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা যেহেতু ডেমো পারপাস দেখাচ্ছি, আমরা মাত্র 1.5 কেজির মধ্যে, কিন্তু আপনাকে এটা পুরো 15। একদম হ্যাঁ, না আমরা এখানে কোনো হাইজিন মেনটেন করিনি। একদম একদম।
আমরা দেখুন না, দেখুন কত মারছে, দেখুন বা আমি ছেড়ে দিলাম, দেখুন।
আমরা জাস্ট ডেমো পারপাস এটা দেখানো হচ্ছে।
হ্যাঁ একদম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা মেশিন কিনবেন চাইবেন তারা অবশ্যই হাইজেনিক মেনটেন করেই করবেন।
তো লাইভ ডেমো করে আমরা দেখাচ্ছি। আর এর মধ্যে আমরা আজকে 1500 টাকার মেশিনেও কাজ করে দেখাবো, আর প্লাস বড় মেশিনেও কাজ করে দেখাবো, দু তিন রকম মেশিনে কাজ করে দেখাবো যে পার্থক্য কি, কত প্রোডাকশন হচ্ছে কি না, সব দেখাবো আমরা আপনাকে।
হ্যাঁ
বাট ফ্রাই করে দেখাবো না, কারণ আমাদের ফ্রায়ার আমাদের কাছে নেই এখন, মানে এখন রেডি করতে পারবো না, ফ্রাই করে তেল নষ্ট হবে আমার ধরতে গেলে।
একদম স্বাভাবিক, স্বাভাবিক,
দেখুন দেখুন, এদিকে দেখুন না, দেখুন দেখুন পুরো ডো হয়ে কত সুন্দর হয়েছে, দেখুন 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 কত সুন্দর, দেখুন একেবারে ফার্স্ট ক্লাস মাখানো।
একদম।
আর বেসিক্যালি এটা একটু গরম জল দিয়ে মাখলে বেশি ভালো, আমরা ঠান্ডা জল এখানে ইউজ করেছি আমরা।
হ্যাঁ আমরা তো ডেমো পারপাস করি।
হ্যাঁ দেওয়ার পারপাস এটা। হ্যাঁ কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন এখানে গাঠিয়া দেখুন, দেখুন দেখুন live demo, live live live, এই দেখুন লাইভ করে দেখাচ্ছি গাঠিয়া, দেখুন এই দেখুন।
অসাধারণ অসাধারণ।
এটি আমি ডাই পাল্টাবো, গাঠিয়া করলাম, এর সময় ডাইগুলো পাবেন আপনি আমাদের কাছ থেকে, ডাইগুলো, এই ডাইগুলো দেবো আমি, যেমন স্টার, আমি এটা করে দেখাবো এবার।
ওকে,
তারপর আমি চাইলে আমি এটা দেখাবো, সব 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 এটা আমি চেঞ্জ করে দেবো, এটাও দেখাবো।
ডাই, সব ডাই তোমার ডাইও আপনার কাছে পাওয়া যাবে।
আমাকে 1500 মেশিন দেখা, 1500 টাকা দাম, এটা আমি এখানে দিলাম, দেওয়ার পর আমি এবার এটাকে প্রেস করবো কড়াইয়ের সামনে গিয়ে, 1550 ছোটো মেশিন এটা আমাদের, হ্যাঁ 1550 টাকা না, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1550 টাকা।
ধরুন এখন আমি চাকিয়ে ধরবো এখানটায়, এই দেখুন এখানে কোনো কড়াইয়ের সঙ্গে আমি আটকে আটকে রাখলাম আমি ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন লাইভ ডেমো করে দেখাবো আমি আপনাকে এটা কি হচ্ছে। এই দেখুন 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 দেখুন, এটা কড়াইয়ের মধ্যে রাখলে দেখুন কত সুন্দর, দেখুন ফার্স্ট ক্লাস, দেখুন মাত্র 1550 টাকার দাম আমাদের কাছে পাবেন এগুলো, 1550 টাকা, একদম একদম একদম।
অসাধারণ অসাধারণ অসাধারণ, মাত্র 1550 টাকা।
এবার এর বিভিন্ন রকমের সাইজ পাবেন দেখুন।
হ্যাঁ
তো আজকে এই যে লাইভ দেখালাম আমি আপনাকে, দেখুন লাইভ ডেমো করে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনি দেখবেন চানাচুর মেশিন, চানা তৈরি করার পর ফ্রাই কীভাবে হচ্ছে, ফায়ার মেশিন আপনি আমাদের কাছ থেকে পাবেন, প্যাকিং মেশিন দেখুন, প্যাকিং মেশিন দেখুন, প্যাক করার মেশিন পাবেন, ছোটো মেশিন পাবেন, বড় মেশিন পাবেন, পুরো মানে
হ্যাঁ, সব থেকে ব্যাপার হচ্ছে এখানে আপনি মেশিন তৈরিও দেখবেন, আবার মেশিনটা কিনে কি করে আপনি প্রোডাক্ট বানাবেন সেটাও শেখা যাবে।
একদম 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 অবশ্যই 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 সব কিছু, মানে একটা
অসাধারণ, মানে এক জায়গায় এলে আপনি দুটো জিনিসই পেয়ে যাচ্ছেন।
সব কিছু পাবেন অবশ্যই, একদম ফ্রি অফ কস্ট।
সাথে সাথে তুমি বলেছো ট্রেনিংটাও ফ্রি দেবে।
আমরা ভিডিও যখন দেখাতে পাচ্ছি আপনার মেশিন কিনবেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই দেখাবো না, বাড়ি গিয়ে মিস্ত্রি গিয়ে ফিটিং করে চানাচুর তৈরি করে আপনাকে দেখিয়ে আসবে।
ওকে, তোমার এখানে আসবে কি করে দাদা?
হ্যাঁ, এটা আমাদের মেন ফ্যাক্টরি হচ্ছে, মেন ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট নদিয়া পড়ছে, আমাদের দেবগ্রাম কালীগঞ্জ, মানে নিয়ার স্টপেজ পড়ছে দেবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আসলে আপনার দেবগ্রাম নামতে হবে, আর যদি আপনি বনগাঁ থেকে আসতে তবু আপনাকে দেবগ্রামে নামতে হবে।
হ্যাঁ,
আর ওখান থেকে টোটো করে বলবেন কালীগঞ্জ যাবো সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো আপনি এখানে আপনি চলে আসতে পারবেন।
ওকে
আর আমাদের যদি লালগোড়া বন্ধুরা আসতে চান কি আপনি মালদা থেকে কেউ আসতে চান, তাহলে আপনার নামবেন পলাশি।
ওকে, ওকে,
পলাশি নেমে যখন লোকাল টোটোকে বলবেন যে আমি সাহাদের কারখানায় যাবো বললে সবাই কালীগঞ্জে চিনতে পারবে।
এছাড়া তো স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
অবশ্যই দেওয়া আছে একদম। এছাড়াও আমাদের যদি মনে করেন বর্ধমান থেকে আসবেন কি বাঁকুড়া পুরুলিয়া হয়ে আসবেন, তো কাটোয়া নামবেন, কাটোয়া বল্লভপাড়া ঘাটের এপারটা নদিয়া পড়ে যাচ্ছে, ওখানে টোটো করলে কালীগঞ্জ চলে আসতে পারবে।
ওকে,
এছাড়াও আমাদের হাওড়া উলুবেড়িয়া ব্রাঞ্চ আছে, কৃষ্ণনগর বউবাজারে ব্রাঞ্চ আছে, আমাদের শিলিগুড়িতে আছে, হাকিমপাড়াতে, গুয়াহাটিতে বন্ধু, আসামে বন্ধু, ভালো খবর মানে আমাদের গুয়াহাটিতেও ব্রাঞ্চ আছে, প্লাস গুয়াহাটির ফ্যাক্টরিও আছে আমাদের তেজপুরে, একদম ব্রাঞ্চ ফ্যাক্টরি দুটোই আছে।
একদম তেজপুরে।
তো আপনারা সেম মেশিন সব জায়গাতে একই প্রাইসে পাবেন আমাদের কাছে, আর টেকনিশিয়ানের কোনো অসুবিধা নেই, সবসময় হোম সার্ভিস পাবেন।
ওকে ওকে
এছাড়াও আমাদের ইউটিউবে গিয়ে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং সার্চ করে আমাদের ফিডব্যাকগুলো আপনারা নিতে পারেন, যে আমরা ক্লায়েন্টের সঙ্গে যে প্রত্যেকটা মেশিনে আমরা যে বাড়ি গিয়ে একটা আমরা ভিডিও নিয়ে থাকি, ফিডব্যাক ভিডিও, সেগুলো আপনারা দেখতে পারেন আপনারা।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম, নমস্কার। অবশ্যই অবশ্যই।
নমস্কার।